কোনো পাকিস্তানি প্লেয়ার বা বাংলাদেশি মুসলমানদেরকে পশ্চিম বাংলার বুকে হোক বা ভারতবর্ষের বুকে হোক খেলতে দেওয়া যাবে না।
একেবারে বিসিসিআই মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলা থেকে একেবারে পুরো বহিষ্কার বা বলা যেতে পারে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হলো। প্রশ্ন হচ্ছে, Shah Rukh Khan কি জানেন না যে ভারতবর্ষে কি প্লেয়ারের কোনো অভাব আছে?
ভারতবর্ষে কোনো প্লেয়ারের অভাব নেই। আমরা প্রথম এর থেকে ধন্যবাদ জানাবো জয় সাহাকে। আমরা যখন বাংলাদেশে দীপু দাসকে হত্যা করতে দেখেছিলাম, তখন দেখেছিলাম উগ্রপন্থীদের বিরুদ্ধে প্রথম গলাটা মিলিয়েছিলেন জয় শাহ। বলেছিল বাংলাদেশে কোনো প্লেয়ারকে খেলানো যাবে না আইপিএল। আমরা আজকের দিনে অভিনন্দিত এই কারণেই যে শাহরুখ খানকে শেখাতে হলো আমাদেরকে যে কোনো বাংলাদেশি প্লেয়ারকে কেকেআরে নেওয়া যাবে না। আমার তো বাংলাদেশে কত প্লেয়ার রয়েছে, তাদেরকে নিক না কেকেআরে। কেকেআর এর টিমটা কি? আমার বাংলার কোনো প্রতিনিধি কেকেআরে আছে? আপনারা দেখান না। কেকেআরে 11 যে খেলে তাতে আমার বাংলার কোন প্লেয়ারটা আছে? বাংলার ক্রিকেট নেই, বাংলার ক্রিকেট উজ্জীবিত না।
বাংলাদেশের তো বলছিল সেভেন সিস্টার্স দখল করবে, এখন তো বাংলাদেশি প্লেয়ার কি বয়কট করে দিল ভারতবর্ষ।
দেখো, এটা তো আগে আগে ছিল কেকেআর কে বাইকট করার উচিত ছিল। বিসিসিআই তো করে দিয়েছে, উচিত করেছে, কিন্তু ওর আগে দরকার ছিল কেকেআর কে বাইকট করতে হবে। কেকেআর যদি ওই প্লেয়ার কে বাইকট করে দিতে ভালো হতো।
আচ্ছা, আগে তো বাংলাদেশিরা বলছিল তারা ভারতবর্ষকে বয়কট করবে, একেবারে সেভেন সিস্টার্স দখল করবে, আমরা তো পুরো তাকে বাংলাদেশি প্লেয়ারকে বয়কট করে দিলাম।
দেখুন, আমরা ভারতবর্ষে বসবাস করছি, ভারতবর্ষের অধিকাংশ ব্যক্তি হিন্দু, সনাতনী হিন্দু। যেই ব্যক্তি বা দেশ সনাতন ধর্মকে সম্মান দেবে, সনাতনী হিন্দু ভাই মায়েদেরকে সম্মান দেবে, তাকেই সনাতনীরা সম্মান দেবে। কোনো মুসলমান, বাংলাদেশি হোক বা পাকিস্তানের হোক, তাদেরকে যদি এই ধরনের পরিস্থিতিতে ব্যান করা হচ্ছে, সাপোর্ট না দেওয়া হচ্ছে, তো একজন ভারতীয় হিন্দু হিসাবে আমি সমর্থন করছি। কোনো পাকিস্তানি প্লেয়ার বা বাংলাদেশি প্লেয়ারকে ভারতবর্ষে খেলতে দেওয়া যাবে না। কারণ সবাই জানে, পুরো বিশ্ব জানে কি এই বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক, আমরা কতটা সমর্থন সাপোর্ট দিয়েছি। যাদের কাছে জল নেই, খাওয়া নেই, থাকার ঠিকভাবে মানে সেই ব্যবস্থা নেই, তাদেরকে ভারতবর্ষ সমর্থন দিয়ে, সাপোর্ট দিয়ে একটা ভালো জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই জায়গায় এরা আমাদেরকে কাটার চেষ্টা করছে। আমরা কোথায় সাপোর্ট করিনি? ৭১ সালে ভুলে গেছে বাংলাদেশ পাকিস্তানকে কিভাবে আমরা সাপোর্ট দিয়েছিলাম একটা সময়, নাহলে এদের কাছে সেভাবে থাকতো, অনেক কিছু থাকতো না। আজকে আমাদের মানে ক্রিকেট ফেডারেশন যদি ব্যান না করে তাহলে আমরা রাস্তায় নামবো, আর যদি ব্যান করে তাহলে আমরা সমর্থনে থাকবো। কোনো পাকিস্তানি প্লেয়ার বা বাংলাদেশি মুসলমানদেরকে পশ্চিম বাংলার বুকে হোক বা ভারতবর্ষের বুকে হোক খেলতে দেওয়া যাবে না।
ভারত মানে বাংলা ক্রিকেটের জন্য শাহরুখ খান কি করেছেন?
কিছু বাংলা করেছে মমতা ব্যানার্জি দৌলতে, ও তো বাংলার এ হয়েছিল ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
বাংলাদেশ থেকে এবার প্লেয়ার নিয়ে আসতে হচ্ছে।
ও বাংলার জন্য কি বিনিয়োগ করেছে, বাংলাতে কি এনে দিয়েছে? বাংলাতে ব্যবসা করছো, কেকেআর তো ব্যবসা পয়সার জায়গাও, কেকেআর থেকে রোজগার করলে তো গত দুটো আইপিএল এ দেখুন সবচেয়ে বেশি দ্বিতীয় রোজগারের লোকটার নাম হলো Shah Rukh Khan. বাংলাকে কি দিয়েছে? বাংলায় কোনো দুস্থদের কিছু করেছে? আপনি মিঠুন চক্রবর্তীকে দেখুন আর শাহরুখ খানকে দেখুন না।